এবার ভিডিওটা আপনি করেন, এটা আপনার মনে
জবটা রাখেন, এটা আপনার জব। জি, ঠিক আছে, এটা আপনার টুল।
জি।
আমি অফসেট নেবো কোথায় বলছি?
অফসেট নেবো ইয়া কর্নার।
স্যার এই কর্নারে স্যার।
এই কর্নারে, তাই না?
জি স্যার।
ঠিক আছে, আমরা কি করবো? অফসেট নেবো না?
জি স্যার।
অফসেট নেবো। অফসেট নেওয়ার জন্য কি করতে হবে? টুলটাকে কি করতে হবে?
টুলটা নিচে নামায়,
টুলটা নিচে নামাতে হবে।
নিচে নামাতে হবে, এখানে টাচ করতে হবে তো, তাই না?
জি স্যার।
টাচ করতে হবে। টাচ করার জন্য কি করতে হবে? নিচে নামাতে হবে। নিচে নামাতে কি হবে?
জি স্যার।
হ্যান্ডেল জগ দিয়ে জেড, তাই না?
জি।
এরপর কি করতে হবে? এদিকে আনতে হবে না? কি আনতে হবে? ওয়াই।
ওয়াই ওয়াই
আসছে? হ্যাঁ,
জি।
জি স্যার।
এরপর কি করতে হবে? তারপর আবার নিচে হবে।
নিচে নামাতে হবে।
আনছে? দেখতে হবে টুল লাগে কিনা, টাচ করে কিনা। হয়েছে? টাচ করবো না এখন?
জি স্যার।
এখন কি করতে হবে?
এক্স ওয়াই এক্স এক্স
এগুলো জোরে যাওয়া যাবে
না স্যার, টুল ভেঙে যাবে তাহলে।
না, এখান থেকে স্লো যেতে হবে।
টাচ করার সময় আস্তে আস্তে যেতে হবে। ওকে, আমরা এখন যেহেতু ট্রেনিং করতেছি এই জন্য আমরা ক্লাম্প ক্লাম্প কিছু করি না। হ্যাঁ,
স্যার ওইটা পারফেক্টলি টাচ করছে নাকি ওইটা কিভাবে বুঝবো?
কাগজ দিয়ে করতে হয়,
কাগজ দিয়ে? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, কাগজে টাচ করে দেখতে হবে,
কারণ আমি এমনিতে টাচ করতেছি, খুবই সাবধানে করতে হবে। হ্যাঁ,
জি স্যার।
কাগজে দেখতে হবে, কাগজ আটকে আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কাগজ আটকায় গেলে ওইটা টাচ করছে।
টাচ করছে। হ্যাঁ, টাচ করছে।
জি জি
এখন কি করতে হবে?
স্যার, এখন জেড অ্যাক্সিস উপরে উঠে দেবে।
জিরো করতে হবে।
ও সরি সরি সরি,
না স্যার, আগে Z axis আগে ওইদিকে যাবো।
X axis,
বুঝছি বুঝছি।
Z axis, Z axis zero.
Z axis zero, উপরে উঠাতে হবে, জেড অ্যাক্সিসটা উপরে উঠাতে
না
কেন
হবে, কারণ আমার ইয়া উপরে।
আগে এক্স এক্স জিরো করবো, আগে জিরো করতে হবে স্যার।
জিরো করতে হবে? কোথায় জিরো করবো?
জি স্যার।
এই দাঁড়ান, মেশিন হাত যাবে না। অরিজিনে জিরো করা যাবে এখানে? এখানে অরিজিন দিলে জিরো হবে?
না স্যার,
কোথায়?
প্রথমে স্যার স্যার ও সরি স্যার,
পজিশনে যেতে হবে।
পজিশন
কোন পজিশন? অপারেটরে যেতে হবে।
অপারেটর। জি স্যার।
এইখানে ভুলভাল চাপলে কিন্তু মেশিনের ঝামেলা হয়ে যাবে। অপারেটর পজিশনে গিয়ে এক্স অ্যাক্সিস কি হবে?
অরিজিন
বুঝছে? এখন কি করবো? টুলটাকে ঠিক আছে, কেন করা যায়?
সরে নিয়ে আসতে হবে।
উচ্চ পর্যন্ত
জি,
এবার ওপর
ফাইভ পয়েন্ট
কত?
পাঁচ
বারো মনে হয়, বারো টুল,
তাহলে কত নেবে?
দশের টুল, এটা দশের টুল, বারো ধরলাম, ধরলাম বারো।
তাহলে ছয় নিয়ে যেতে হবে। প্লাস
কেমন হবে না? এটা কি পজিশন? অফসেট পজিশন, তাই না?
এক্স
এক্স এর অফসেট, তাহলে কোথায় যাব?
আমরা হচ্ছে ইসে অফসেটে যাবো, এই এক্স এর
কোথায়?
ওয়ার্ক অফসেট কোনটা? এক্স। কি করতে হবে?
এবার হচ্ছে জিরো
দেখছেন এখানে কি লেখা আছে?
Zero
part zero six. ওইখানে কি ছিল? অবজেক্ট কি ছিল না?
জি স্যার।
ছিল। যেহেতু আমার এটা কন্ট্রোলার, কোন ভ্যালু যাবে?
Machine value.
ঠিক আছে, এবার তিনবার দেখতে পারে এটা।
জি, মেশিন ভ্যালু গেছে। জি, এটা গেছে, মেশিন ভ্যালু গেছে, এক্স এর ভ্যালু গেছে।
ঠিক আছে, এক্স এর ভ্যালু গেছে।
জি, এক্স এর মেশিন ভ্যালু।
এখন এক্স অফসেট শেষ।
জি, এক্স
এখন কি করবো? ওয়াই।
ওয়াই।
Y Y select করবো,
Y করার জন্য কি করতে হবে? মানে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার জন্য যা যা করা দরকার তাই করতেছি এখন।
জি,
ঠিক আছে,
মেশিন নেমে গেছে।
টাচ করতে।
জি,
এবার কি করতে হবে?
পজিশন
পজিশনে কোন পজিশন?
পজিশন,
ওয়াই
ওয়াই পজিশন।
পজিশন আছে।
অপারেটরে আছে ওয়াই পজিশন জিরো করতে হবে।
অরিজিন করতে হবে।
অরিজিন।
এরপর
এবার সরা নিয়ে আসতে হবে, নিয়ে উপর তুলতে হবে।
কত যাবো?
আবার ফার্স্ট পয়েন্ট ভিতরে
ছয় ছয় ফাইভ ফাইভ
ছয় না পাঁচ ফাইভ না
স্যার বারো দশ না এটা ছয় হইবে।
যেটাই নেওয়া হয় ওইটাই নেওয়া হয়।
ছয়? আচ্ছা নেন ছয়
উপরেরটাও তো ছয় নাও।
হয়েছে।
জি স্যার।
এখন যাবো
এবার আমাদের ওই ওয়েবসাইটে যেতে হবে,
সেট জি ফিফটি ফোর ওয়াই কি হবে?
গিয়ে ওয়াই সেট করতে হবে। এটা
Y yeah part zero set.
পাঁচ জিরো সেট
কি যাবে? কোন ভ্যালু যাবে?
Yeah, machine value,
Machine value.
জি
machine value গেছে।
ঠিক আছে,
জি
জি স্যার,
ক্লিয়ার?
জি
ঠিক আছে, তাহলে এটা কি হয়ে গেল?
জি স্যার।
আমার ওয়ার্কের জিরো হয়ে গেল, তাই না?
তাহলে স্যার জি
ওয়ার্ক অফসেট জিরো হয়ে গেছে।
জিরো হয়ে গেল।
ঠিক আছে, তাহলে আপনার আর কিছু শেখা লাগবে না, আমি জাস্ট একটু দেখি কোথায় অফসেট আমরা করতে পারি।
জি স্যার,
ঠিক আছে, আমি ইচ্ছা মতো সরে দিলাম, আমি দেখতে চাই জিরো আমি কই করছি। ঠিক আছে,
জি স্যার। এত দ্রুত কেমনে যাবেন স্যার?
আপনাদের দেখতে হবে।
এগুলো বুঝতে হবে।
ঠিক আছে,
স্যার এই কোডটা হচ্ছে জিরো জিরো, মানে একদম পজিশন আছে নাকি ওটা চেক করার জন্য।
তার মানে আমার জিরো জিরো কিন্তু আপনার দেওয়ার কথা ছিল, আমি ছয় দিছি না, একটু সাইডে আছে, বারোর টুল না, এটা হচ্ছে ছয়ের টুল, ইয়া দশের টুল।
জি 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 স্যার,
দশ।
এই জন্য দেখেন একটু সাইডে আছে, দশ থাকতো তাহলে একদম
জি স্যার।
একদম সেন্টারে থাকতো। জি জি জি,
ঠিক আছে, দেখেন একটু সাইডে আছে, সাইড আছে না?
হ্যাঁ, ভেঙে যাবে।
জি, জিরো জিরো।
হ্যাঁ।
ক্লিয়ার?
জি
এটা হচ্ছে অফসেট।
বুঝতে পারছি।
কিভাবে করলাম এটা আপনারা ওখানে প্র্যাকটিস করবেন। মনে করবেন আপনার বেডটা নাই এখানে, ওই নাই, তাই না?
জি স্যার,
মনে করবেন বেডটা আপনি ইমাজিন করবেন, ইমাজিন করে মুভ করাবেন।
জি আচ্ছা,
ঠিক আছে, করে লিখবেন আপনারা।
জি স্যার।
ক্লিয়ার?
জি।
কয়েকটা।